এই হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের Sajol Bhai, তোমাদের সাথেই আছি। আজকে চ্যালেঞ্জ করতে চলেছি গাইস আমরা Thomson দিয়ে, যেহেতু গাইস আজকের ম্যাচটা আমরা Thomson দিয়ে ভুয়ে আনার চেষ্টা করব। এখন কিন্তু গাইস বর্তমানে অ্যালাইভ রয়েছে 49 জন। এর মাঝখানে কিন্তু গাইস আমাকে Thomson গান দুইটা কালেক্ট করতে হবে, আর যা পাবো সব কালেক্ট করে নিয়ে নেবো। যেহেতু গাইস নেমে পড়লাম, নেমে পড়ার কারণে কিন্তু অনেক খোঁজাখুঁজি করে দুটো Thomson আমি কালেক্ট করে ফেলেছি। আর সামনে কিন্তু রয়েছে গেছে এনিমি, তো তাকে কিন্তু গেছে Thomson দূর থেকে মারা যায় না, যেহেতু গেছে গানে কোনো স্কোপ নাই। তো অনেক চেষ্টা করে গেছে তাকে মারলাম, একটা কিল কিন্তু হয়ে গেল, তো আবার Thomson দিয়ে। তো এখন কথা হচ্ছে গেছে আমাদের এই Thomson গান কিন্তু রেঞ্জ খুব কম, দেখতে পাচ্ছ গেছে দূর থেকে মারা যায় না এনিমি। আবার বিয়ার র্যাঙ্কে নামছি, তো এটা নিয়ে গেছে দুইটা কিল কিন্তু করে ফেলাম Thomson দিয়ে। এখন বেঁচে আছে 10 জন। আর গেছে এই যে এখানে আসার পর মাথায় নষ্ট হয়ে গেল, এতগুলো কিল কে করলো গাইস, এতগুলো কিল কে করলো, মানে এত কিল এখানে করে রেখেছে। তো সামনে একটা এনিমি রয়েছে, ওরে কি সুন্দর মার দিলাম, লাল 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 লাগবো দুইটা হেঁটে মারলাম, তারপর মরলো না। এই যে লাস্টে কিন্তু গাইস তিনটা কিল হয়ে গেল। আর কথা হচ্ছে গাইস এই যে এখানে এতগুলো এনিমি কে মারলো, আমার কথা হলো এতগুলো এনিমি কে মারলো, এতগুলো এনিমি এখানে কেমন আসলো। আর এই সামনে কিন্তু একটা এনিমি দেখা যাচ্ছে গাইস, এটাকে কিন্তু পিটাতে হবে। তো এটা মনে হয় এই পালালো পালালো পালালো। তো গাইস এনিমিটা পালাচ্ছে, তো তাকে কিন্তু গাইস পিটাতে হবে। এখন তার পিছিয়ে আমি দৌড়ে দৌড়ে যাবো। তো Thomson আছে দুইটা আমার কাছে গেছে, একটা রিলোড হতো তো একটা দিয়ে মেরে দেবো। তো এখানে নিয়ে ফাল দিয়ে মার মার মার, ওরে গাইস কি লাভটা দিলাম। তো কিন্তু চারটা কিল কিন্তু হয়ে গেছে অলরেডি। আর এই Thomson-এর চ্যালেঞ্জ খুব মজা লাগতেছে গাইস, এনিমিরা কিন্তু বটের মতো আমার সাথে দৌড় করতেছে। আর মূল কথা হচ্ছে গাইস আমি তো বট, তাই আমার সাথে বডি পড়ছে। বট পড়ার কারণে কিন্তু গাইস খেলে মজা পেরেছি, কারণ হলো আমি বট ওরাও বট। আর যদি গাইস প্রো প্লেয়ার দু একটা সামনে পড়তো তাহলে কিন্তু আমি বট যেতাম। গাইস প্রো প্লেয়ারকে মারা কিন্তু এত সহজ না, তাও আবার Thomson দিয়ে। তো তার জন্য গাইস Thomson চ্যালেঞ্জ করলাম, যেহেতু গাইস বট পিটাতে ভালোই লাগে, আর আমিও বট ওরাও বট, মজা মেরে মেরে মজা পাবো। তো এখন কথা হচ্ছে গাইস আমরা 4v4, মানে গাইস আমি চারটা কিল করেছি আর ওরা চারজন বা তিনজন বেঁচে আছে। তো এখন গাইস তিনজন বেঁচে আছে। তো আমি এখন নদীর পথে আছি, এখানে সাঁতরিয়ে ওপারে চলে যাবো। ওপারে যাওয়ার পরে কিন্তু গাইস আমাকে একটু লুট করতে হবে, যেহেতু গাইস একটা ইভেন্ট দেখা যাচ্ছে সামনে একটা লুট, এই লুটটা করলে কিন্তু গাইস একটা ওই যে স্কিল পাওয়া যাবে, সেই স্কিলটা আমি ইউজ করব। তার জন্য গাইস আমি নদী পথটা পার হচ্ছে। আর সামনে কিন্তু গাইস এনিমি থাকতে পারে, যেহেতু গাইস এখন তিনজন বেঁচে আছে, আমি সহ আর দুইজন বেঁচে আছে। এই ম্যাচটা কিন্তু গাইস ভুয়া করতে হবে আমারই। আর সামনে দেখতে পাচ্ছ গাইস ওই যে স্কিলটা, সেটা আমার কমপ্লিট করে নিতে হবে। তো এখন আমি কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসলাম সামনে, এনিমি থাকলে এনিমি আছে গাইস, এনিমি আছে, এনিমি মার, এনিমি এনিমি কোন পলায় পলায় মারতেছে, বাবারে বাবা। তো গাইস আমার লাইভ একটু খেয়াল হয়েছে, তো ব্যাপার না। তো এনিমি ওই যে এনিমি বাবা যে ওই যে গাইস দেখতে পাচ্ছ Thomson দেখি মারতে পারে কিনা, মার মার মার, একটা হেরে লাগছে, এ রে বড় শট, পালাচ্ছে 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 গাইস পালাচ্ছে, মার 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 মার। আরে কি রে কি রে গাইস, Thomson-এর কোনো পাওয়ারই নাই, এই কোনো কথা হইলো? এই আস্তে আস্তে গুলি গেল, তাও বডিতে গেছে 5-6 কোনো ড্যামেজ হইলো। মার ওরে মার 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 মার, আরে কই গুলি করলাম কই গুলি লাগে গাইস দেখতে পাচ্ছ।
5টা কিল কিন্তু করে ফেলেছি। আর এখানে কিন্তু গাইস এখন আমরা দুইজন, আমি একা আর আমার টিম ওই যে এনিমি যেটা সেটাই। তো এখানে গাইস এটাকে একটু ফাস্ট করে দিলাম, কারণ হলো আমার এই লোডটা প্রয়োজন হয়। এটা হলো একটা স্কিল, তো এই স্কিলটা আমি নিয়ে নিলাম। এখন আমার এনিমি খোঁজার পালা, তো এনিমিটাকে খুঁজে পিটাতে হবে। আর গাইস এনিমি কিন্তু থাকলে আশেপাশেই আছে। আর আমি একটা স্কোপ, সরি গাইস স্কোপ বলতে একটা স্ক্যানার মারবো, যদি এনিমি থাকে তাহলে এনিমিকে পিটিয়ে দেবো, আর না থাকলে কিছু করার নাই। তো এখানে নেমে পড়লাম, নেমে দেখি এনিমি আছে কিনা, এনিমি দেখা যাচ্ছে না। তো এখানে ওই যে এনিমিটা, তো গাইস পেয়ে গেলাম এনিমি। এখন এটা দিয়ে ট্রাই করে দেখি মরে কিনা। তো চান্দুবাবু কিন্তু ড্যামেজ খাইলো না, আমাকে মারতাছে। আরেকটা মারলাম, দেখি কোনো ড্যামেজ খেলো না। লাস্টে একটা ট্রাই করি, ও গাইস কি সুন্দর মার দিলাম গাইস, পালাচ্ছে পালাচ্ছে, হেরে মারলাম। ও হো কনফার্ম হয়ে গেল গাইস, বুয়া চলে আসছে। আমি তোমাদের বললাম না গাইস বট পিটাতে মজাই লাগে। তো আজকে এতটুকুই, খোদা হাফেজ।